হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা অন্য ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন বাজে সকাল 6টা, আর আমার কিছু কাজ সারা হয়েছে, কিছু কাজ বাকি আছে। আর দেখো এই যে গাছের ফুলগুলো আমি তুলতে এসেছি। দেখো এই যে আমাদের গাছে না বলতে নেই অনেক ফুলই হয়। দেখো এই দেখো চন্দন জবা, এই যে লাল জবা, আর দেখো টগর গাছটা কীরকম সাদা হয়ে আছে। তো সব ফুল তুলি না, যে কটা দরকার সে কটা তুলে নিয়ে চলে যাব। তো চলো, আর কি সুন্দর কোকিল ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, বুঝতে পারছো কিনা, কিন্তু খুব সুন্দর একটা কোকিলের আওয়াজ ভেসে আসছে। আর তো তোমাদের তো দেখিয়েইছি আমাদের এখানটা কত সুন্দর। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। গাছের ফুল কটা তুলে নিই। দেখো গাছের ফুলগুলো একসাথে কত সুন্দর লাগছে। একটা গাছে ফ্রেশ টাটকা তাজা ফুলের একটা আলাদা আলাদা একটা পুজো করতেও কত ভালো লাগে। চলো সঙ্গে থাকো, পরে আসছি। দেখো আমার ফুল তোলা কমপ্লিট। আর দেখো ফুলগুলো একসাথে কত সুন্দর লাগছে। দেখো লাল, সাদা, চন্দন কালার, কি সুন্দর লাগছে। চলো গাছ থেকে ফুলগুলো মোটামুটি তুলে নিয়েছি। গাছ ফাঁকা হয়ে গেছে, আর ফুল নেই। সামনে সামনেগুলো সব তুলে নিয়েছি, উপর দিকে আছে, অত উপরে তুলতে পারি না। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার। ঘরের সামনেটা একটু ঝাড় দিয়ে নিই, একটু পরিষ্কার করে নিই। চলো সঙ্গে থাকো, আসছি আবার। দেখো ভিডিও করতে করতে আবার একটা ট্রেন চলে এসেছে, কিন্তু ট্রেনটা তোমাদের সাথে না দেখিয়ে পারলাম না।
আর দেখো আমার কাজ হয়ে গেছে, এই যে সামনেটা ঝাড় দিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে চলো দিয়ে পরিষ্কার করে দিলাম। তো চলো এবার ঘরে যাই, এক্ষুনি মেয়েকে রেডি করতে হবে স্কুলে যাওয়ার জন্য। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার। ফ্রেন্ড, আমার মেয়ে স্কুলে যাচ্ছে এখন। গাড়ি করে চলে গেল। মেয়ে গাড়িতে উঠে গেল, মাও একটু যাচ্ছে ঘুরতে। তো চলো আবার একটু পরে আসছি। তো চলো ফ্রেন্ড, দেখো আমার রান্না মোটামুটি হয়ে গেছে, তো কিন্তু রান্নাঘরটার অবস্থা দেখো, সব ছড়ানো এলোমেলো। এগুলোকে এখন আমাকে সব পরিষ্কার করে রান্নাঘরটাকে পুরো গুছিয়ে নিতে হবে। তো চলো সব গুছিয়ে নিই, সঙ্গে থাকো। তো দেখো ফ্রেন্ড, আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই যে লাউয়ের তরকারি করেছি, মাছের ঝাল, আলু ভাতে মাখার জন্য একটু পেঁয়াজ ভেজে রেখেছি, আর এই যে টমেটো চাটনিটা হচ্ছে। আর এদিকে দুধটা গরম করতে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে।
টমেটো চাটনিটা হয়ে গেছে দেখো। আর এদিকে দেখো চা ফুটছে, চাটা নামিয়ে চাটা খাই, খেয়ে আবার আসছে। চলো। কি বলছো? কি? দেখছি। দেখো ফ্রেন্ড, তোমাদেরকে একটা জিনিস দেখাই আজকে। হ্যাঁ, এটা হলো আমার গানের বই। তো গানটা আমার খুব ভালো লাগা, ভালোবাসার জিনিস এবং মনের কোথাও একটা খুব ছুঁয়ে যায় গানটা আমার। তো এখন সংসারের চাপে পড়ে আর সেইভাবে প্র্যাকটিস করাও হয় না। তো আজ বসে থাকতে থাকতে খুব ইচ্ছা করছে যে গানের দুকলি একটু শোনাতে, মানে গাইতে। তো চলো চেষ্টা করি। তুমি কোন কাননে ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় রেখেছে, যেন কোন স্বপনে পারা। তুমি কোন কাননে ফুল, কোন গগনের তারা।
কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নে তারা। তুমি কোন কাননে ফুল, কোন গগনে তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনে পারা। তুমি কোন কাননে ফুল, কোন গগনে তারা। তো চলো, ভালো লাগলে একটা কমেন্ট করো। অনেক পুরনো কথা মনে পড়ে যায় গান গাইলে। তো চলো পরে আসছি আবার। তো চলো, শুধু পুরোনো কথা মনে পড়লেই তো চলবে না, এখন সংসার জীবন, সংসারে কাজও করতে হবে। তো চলো আবার সংসারে ঢুকে পড়ি। এই যে সংসার মানেই রান্নাঘর, মেয়েদের প্রথম জায়গা। রান্না, বাসন মাজা, ঘর মোছা, তো ওগুলো তো করতেই হবে। তো চলো সঙ্গে থাকো, আসছি। দেখো গ্যাসটা পরিষ্কার করতে হবে, বাসনগুলো ধুতে হবে। তো চলো কাজগুলো কমপ্লিট করি, চলো পরে আসছি।
চলো, গ্যাস মোছা কমপ্লিট। বাসনগুলো মেজে নিলে রান্নাঘরের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো আমার রান্নাঘর পরিষ্কার, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। চলো পরিষ্কার করে নিয়েছি। তো চলো পরে আসছি। তো ফ্রেন্ড দেখো আমার চান হয়ে গেছে, চান টান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলার জন্য। জামা কাপড়গুলো মেলবো, মেলে পুজো করব, করে নিচে যাব। তো ছাদে এলে মনে হয় যেন একটু দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়েই পড়লাম। তো ফ্রেন্ড দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো আমাদের এখানে মাঠে আলু তুলছে, দেখো কত আলু দেখো মাঠে। বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, কিন্তু এগুলো সব কত আলু ছড়িয়ে আছে। কি ভালো লাগে দেখতেও, কত ভালো লাগে। এই যে বস্তা করে করে আলুগুলোকে বেঁধে রেখেছে। তো চলো পরে আসছি আবার।
দেখো আমার কাপড় জামা সব মেলা কমপ্লিট, এবার নিচে যাই চলো। আমাদের ছাদের কাছে কি সুন্দর দেখো একটা সাদা জবা হয়েছে। সাদা জবাটা দেখো কি সুন্দর দেখতে, একটা ফুলই যেন গাছটাকে পুরো ভরিয়ে রেখে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তো চলো পরে আসছি এবার। তো দেখো ফ্রেন্ড, আমার পুজো কমপ্লিট। দেখো আমার তুলসী তলাতেও পুজো করা হয়ে গেছে। তো এবার চলো মেয়েকে আনতে যাবো, তাড়াতাড়ি করছি। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। দেখো ফ্রেন্ড, রোজের মতন রোজ দিনের মতন আজকেও বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে যাওয়ার জন্য। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, জানি না ট্রেনটা পাবো কিনা। তো চলো। দেখো মেয়েকে নিয়ে চলে এলাম। এই যে মেয়ে, ছুটি হয়ে গেল স্কুল? স্কুল ছুটি হয়ে গেছে? হ্যাঁ,
সবার স্কুল ছুটি।
কি
সবার স্কুল ছুটি।
আবার স্কুল ছুটি হয়ে গেল? আচ্ছা, স্কুলে ভালো লাগে যেতে? হুম, ঠিক আছে, টাটা করে দাও, টাটা করো। তো বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও। হুম,
For the kind attention of the
কি হলো? এদিকে তাকা।
কি হলো?
দোল তোমার দোল দাও,
কি জল খাবি? তুই বাড়ি যাবি?
দোল দাও, খাবো, দোল খাবো।
বাড়ি যাবি? জল খাবি? হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন মোটামুটি বিকাল হয়েই গেছে, তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আবার এলাম। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে চান টান করিয়ে খাইয়ে টাইয়ে নিজেরা খেয়ে দিয়ে তো এখন ছাদে উঠেছি একটু। তো ছাদে বসে আছি, দেখো কত উঁচুতে বসে আছি। তো চলো এখানে এই ব্লগটাকে শেষ করব। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা পাশে থাকলে তবেই আমার কাজ করতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, টাটা।